একটা একটা
ছেলে ফুলগুলো তুলছে, একটুখানি আগে ওর মায়ের মাথায় আমি দিয়েছি, এখন জানি না তুলে কি করবে। এই যে এগুলো সব গোলাপ ফুলের পাপড়ি ছাড়িয়ে ওর মায়ের মাথায় দিয়েছি। দেখা যাক ছেলে কি করে এখন। দুটো
উদা
বচ, এই যে বসানো হলো মাকে, বসিয়ে এবার কি করা হবে দেখা যাক। এই মায়ের মাথায় সব ফুলগুলো দিয়ে দেওয়া হলো। এ ভালো হয়েছে, ভালো হয়েছে।
আমি
এই হচ্ছে একটা পাগল আর এই হচ্ছে একটা পাগলি। এই ভালো বাবা বলে দে, ভালো নাইস বলে দে। এ বাবা একবার মুখ তোল, একবার মুখ তোল, মুখ তোল, তাকাই দিকে বল ভালো নাইসটা বলে দে। হেভি নাইসটা বলবি না?
আমি
ঠিক আছে বাবা।
এবার বাবার মাথায় দিয়ে দে।
মা আটো তো আটো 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 বট আটা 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 নটা
কি এই একটা পর দুটো হয়।
মা আটো
হ্যাঁ যাচ্ছি।
আটা
যে সাহেব একটা দুটো করে কুড়োচ্ছে আবার গোলাপ ফুলগুলোকে। আবা মুখ করে দে তো, একটা হাম্পি দিয়ে দে তো, এদিক এদিকে এরম ভাবে। আর বলে একটা কবিতা বলে শুনিয়ে দে। আতা গাছে, আতা গাছে, পুরো প্রথম থেকে বলো।
পাখি পাখি
আতা গাছে, আ আ আমার দিকে তাকাও, বলো আতা গাছে
ছোট পাখি আটা
তোতা পাখি
ছোট পাখি
ডালিম গাছে। এই মৌ বলতে বলিনি, তুই বল আগে ডালিম গাছে
যাবে
মৌ। হিরে হিরে দাদার, আগে বলো হিরে দাদার, না আগে বলো, আগে না আগে বলো হিরে দাদার।
dot dot not dot dot
সরছি আগে বলে দে। হ্যাঁ বাবা বল, বাবা বল হিরে দাদার।
dot
তুই এরকম দেখতে পাচ্ছিস, এরকম এরকম গরু ছিলিস তুই।
dot dot Dada.
আচ্ছা টাটা করে দে আগে, এখানে টাটা করে দে, Bye bye, I love you করে দে, হুম করে দে, গুড নাইট
Bye bye. Abibu. Good night.
হুম করে দে একবার।
Mm.
বা বাড়ি যা, বাড়ি যাটা বলে দে,
Fire.
ভালো করে বল।
Fire.
হুম।
Dot.